চলে যাওয়া মানে প্রস্থান নয়, চলে যাওয়া মানে নয় ছিন্ন করা হৃদয়ের আর্তনাদ।
চলে যাওয়া মানে প্রস্থান নয়, নয় ছিন্ন করা হৃদয়ের
তুমি চলে গেলেও আমার কিছু থেকে যাবে, তুমি চলে যাওয়ার পরে যেটা থেকে যাবে সেটাই আমার আনন্দ।
তুমি চলে গেলেও আমার চলে যাওয়ার থেকে যাবে, সেটাই আমার।
সুপ্রিয় দর্শক, কেমন আছেন?
কেমন আছে?
তুমি মনে করো যে তোমার জন্য এই আয়োজন? কখনোই না।
তোমার জন্য এই আয়োজন
তুমি মনে করো তোমার জন্য এই আমাদের বিনোদন?
তোমার জন্য আমাদের।
জি না, কখনোই না। তুমি মনে করো যে তোমার অনুপস্থিতিতে না আসার আমাদের এই বিনোদন থেমে যাবে?
তুমি মনে করো অনুপস্থিত না আসার বিনোদন থেকে যাবে
না, কখনোই না। এটা তোমার ভুল ধারণা। তুমি যখন ছিলে না তখনও আমি এরকমই ছিলাম।
ছিলে না, এরকমই
তুমি আছো, আমি আছি। তুমি যখন থাকবে না তখনও ইনশাআল্লাহ বাকি দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এভাবেই রাখুক, এটি আমাদের দোয়া, এটি আমাদের কামনা।
থাকবে না তখন আল্লাহ
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতদিন আমাদেরকে সাধ্য ও সামর্থ্য দিবে, আমরা চেষ্টা করব আমাদের আত্মতৃপ্তির জন্যে, নিজের মনের বিনোদনের জন্যে, ভালোবাসার জন্যে, নিজের মনের একটা প্রশান্তি সংগ্রহ করার জন্যে আমরা এই বিনোদনের আয়োজন করে থাকি।
আমরা চেষ্টা করব নিজের মনের একটা সংগ্রহ করার।
তুমি মনে করো যে তোমার জন্যে আমরা বাহিরে ঘোরাফেরা করি?
তুই মনে তোমার জন্য বাহিরে ঘোরাফেরা করি,
না। তুমি মনে করো যে তোমার জন্যে আমরা বাহিরে দেখা সাক্ষাৎ করি?
আমরা দেখা
জি না।
জি না,
তুমি কখনোই ভেবো না যে তোমার জন্য এইসব করা হয়।
কখনোই তোমার জন্য
তোমার চলে যাওয়া অথবা তোমার এই আসা যাওয়া না আসা যাওয়াতে কোনো কিছু যায় আসে না।
চলে যাওয়া আসা যাওয়া না আসা যাওয়া কোনো কিছু যায় আসে না।
তুমি কি বুঝতে পারো যে আমি তোমাকে কি বলতে চাইছি?
তুমি কি বুঝতে পারো যে আমি কি বলতে চাইছি?
তোমার কাছে আমি মূল্যহীন হলেও
তোমার কাছে আমি হলেও
কিন্তু আমি তোমাকে কখনো
আমি তোমাকে কখনো
ওই রকম করে দেখি না।
ওই রকম করে দেখি তোমার থাকা আর না
তোমার থাকা আর না থাকা তাতে আমাদের কিছুই যায় আসে না।
কিছুই যায় তাই
তাই তো বলি, তোমার চলে যাওয়া মানে প্রস্থান নয়, তোমার চলে যাওয়া মানে নয় হৃদয় ছিন্ন করা আর্তনাদ।
তোমার চলে যাওয়া মানে প্রস্থান, হৃদয় ছিন্ন করা।
তোমার চলে যাওয়া মানে আমারও কিছু থেকে যাবে।
তোমার চলে যাওয়া আমারও কিছু থেকে যাবে।
আমি কি বোঝাতে পেরেছি? ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।